আমি সবাইকে শুভেচ্ছা জানাই। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি বিশদভাবে প্রশ্নে সংস্থার সমস্ত সূচক দেখতে পারেন। আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Cloudflare Inc, টিকার NET। এই পর্যালোচনাটি 24 মে 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Cloudflare Inc উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট 72টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর 10 পয়েন্টের মধ্যে -7.5। উপশ্রেণীর গড় স্কোর হল 3.3 পয়েন্ট। বিস্তৃতভাবে খুঁজছেন সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 19 পয়েন্ট। কোম্পানির রেটিং -7.5 পয়েন্টের বিপরীতে Cloudflare Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Cloudflare Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাসের বেশি শেয়ার দেখতে Cloudflare Inc 1125%-এর গতিশীলতা দেখিয়েছে। 91% উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Cloudflare Inc 5479 billion ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর মূলধন 12485 বিলিয়ন ডলার। Cloudflare Inc 0439%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 127 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 1089 বিলিয়ন ডলার। Cloudflare Inc 0117% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। ভাগ Cloudflare Inc stock market মূল্য 0439% মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে।
বইয়ের মূল্য মূলধন ০.১১৭%। এটি বাজার মূল্য শেয়ারের তুলনায় ৭.৩% কম। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির ১,৩২২ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। ঋণ থেকে বই মূলধন অনুপাত মূলধনের ১০৪১%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির শেয়ারের মূল্যের ভারসাম্য তার মুনাফা ০। উপশ্রেণীর গড় হল ২৭৯, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির তুলনায় বাজার মূল্য এবং উপার্জনের অনুপাত খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৮২ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা ৩৫৫ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির রাজস্ব অনুপাতের মান হল ৩০৯। উপশ্রেণীর গড় হল ৬.৪, যা উপশ্রেণীর গড় থেকে ৩.৮৩% বেশি। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন তার রাজস্বের সাথে উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১,৭৭০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন -৪.৬%, সাবক্যাটাগরিতে গড়ে ২.২৮%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৭৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.১৭৮%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ১.৪৭% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১২,৮৫০ হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি ৫২২৪ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৪৬%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ -192 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় সহ 187 1000 ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 90%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ 0 5 পয়েন্ট। সংস্থার কর্মচারী প্রতি রাজস্বের অংশ 415 হাজার ডলার। উপশ্রেণী 819 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 97%। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মচারী মূল্যায়ন প্রতি বিক্রয় পাসযোগ্য বিযোগ 0 5 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা হল 2%, যখন উপশ্রেণীর জন্য গড় হল 1%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক রসাই 14 কোম্পানির জন্য 77 শতাংশের একটি স্তর দেখায় Cloudflare Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি 55%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 158। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 146। প্রকৃত অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 7%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা বর্তমান মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Cloudflare Inc. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি 15804 মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 13301 এ সেট করা হয়েছে। স্টপ লস 18307 এ সেট করা হয়েছে।
টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 23 জুন 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার নরেদেস প্রধান ক্রয় লেনদেন হয়। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।